সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি। আমবাড়ী হাটে যেখানে সবচেয়ে ভালো মানের শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি। তো দুই হাজার বাইশ সালে কুরবানিকে কেন্দ্র করে ভালো মানের শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিতে চাই আপনাদের। আজ ছিল তেরোই জুন দুই হাজার বাইশ সোমবার। সোমবার এবং শুক্রবার এই হাট বসে। চলেন কথা বলতে চাই আমরা। আর এটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে কিন্তু এই হাট। আমার সামনে দুইটা দেখছি, এই দুইটা থেকে শুরু করতে চাই। আগে আমরা সাইজ দুইটা দেখাই আপনাদের সুস্পষ্টভাবে। এই যে দেখছেন, একটা লাল কালারের আর একটা ব্ল্যাক কালারের। আমরা একটু কথা বলতে চাই এখন। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা, এই জোড়াটা কত দাম উঠলো বলেন তো?
চাওয়া তিনশো বিশ।
দুইশো বিশ চাওয়া, ও সরি তিনশো বিশ।
হ্যাঁ,
কত পর্যন্ত বলছে?
নব্বই
নব্বই। আচ্ছা আচ্ছা, বেচা বিক্রির লাস্ট চিন্তা ভাবনা
পার হলে হবে।
তিনশো পার হইতে হবে। আচ্ছা, দাঁত তো হয়েছে নাকি?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত করে তিনশো পার হলে এই দুইটা বিক্রি হবে। এই দেখছেন, আমরা এখন চলে যেতে চাই ভিতরে। এই যে এখানে একটা দেখছি ভাইজান, এটা এটা কত চাইলেন?
দাম একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা, দেখছেন এই যে এটা একশো পঁয়ত্রিশ চাওয়া। এখন পর্যন্ত কত বলছে ভাইয়া?
একশো দুই।
একশো দুই। বয়স দুই দাঁত।
দুই দাঁত।
বেচা বিক্রি চিন্তা ভাবনা কেমন? দশ। এই দেখছেন একশো দশ পর্যন্ত হলে বিক্রি করতে চাই। আচ্ছা, আমাদের একটা আইডিয়া দেন তো, এটা আনুমানিক গোস্ত কতটুকু হতে পারে? সাড়ে চার মনের মতো গোস্ত হতে পারে। এই যে এইটা আমরা একটু সুস্পষ্টভাবে আপনাদের দেখানোর চেষ্টা করছি। চলে যেতে চাই এই পাশে। এই পাশে যে শাহিওয়ালগুলো দেখছি আমরা সেইগুলোর একটু তথ্য দিতে চাই। এই যে এখানে একটা লাল কালারে বেশ সুন্দর দেখছি, এটা কি দাম দর চলছে?
দাম তো চলেনি, কত বাবা?
কষে কত পর্যন্ত কষে?
পঁচিশ পর্যন্ত কইছে বাবা, বর্তমানে কইছে।
পঁচিশ পর্যন্ত। আচ্ছা আচ্ছা, আপনি কত চাইলেন?
যেটা কইছে এটা আপনাকে বললাম,
হ্যাঁ না না ঠিক আছে, লিগ্যাল তথ্যই তো আমরা চাই।
লিগাল কথা আমাকে বললাম।
হ্যাঁ হ্যাঁ, আপনি কত চাইলেন লাস্ট?
আমি লাস্ট দাম চাই চল্লিশ, চাই চাইছি পঁয়ত্রিশ, আমি তিরিশ বাজার হবে, নিচে গেলে হবে না।
চল্লিশ। লাস্টে মানে তিরিশের ওপাকে হলে বিক্রি হবে। আচ্ছা আচ্ছা, তিরিশের ওপাকে। বয়স কয় দাঁত?
এলা গরু তো আগে বেচায় দাঁত ফসায়, এলা গরু আগে বেচায় দেড় লাখ, বাজার নাই দেখ, বাজার খুব খারাপ, কাস্টমার সংখ্যা কম, একেবারেই কম, নাই করলেই চলে, নাই করলেই চলে।
ও দেড় লাখ। বাজার নাই, কাস্টমারের সংখ্যা একেবারেই তো কম। আমরা তো দেখতেছি সারগুলো সব নাই কইলেই চলে।
দু একটা কাস্টমার কাস্টমার কয় বাবা।
হ্যাঁ হ্যাঁ, মানে কাস্টমার সংখ্যা একেবারেই কম।
আমার বাড়ি ওই জয়পুরহাট থেকে গরু নিয়ে আসি, গরু কাস্টমার নাই,
নিয়ে আসছেন কিন্তু কাস্টমার নাই। কয়টা নিয়ে আসছিলেন?
গরু নিয়ে আসছি একটা, কেবল একটা বেচলাম,
চারটা। বেচা বিক্রি একটা হয়েছে। হয়েছে কিছু লাভ ওখানে?
দশ টাকা হয়েছে বা,
দশ টাকা হয়েছে। আচ্ছা ঠিক আছে, আমরা চাই এগুলোতে হোক আপনার। এই যে এখানে একটা দেখছি, এটা একটু তথ্য দিতে চাই।
সীমিত এক হাজার টাকা কিনতে বা।
ভাই ভালো আছেন? কত চাচ্ছিলেন ভাইয়া? দেখি একটু।
চাচ্ছি পঁচিশ চাচ্ছি ভাই,
পঁচিশ, পঁচিশ চাওয়া। এই যে এটা পঁচিশ চাওয়া। কত বলছে ভাইজান?
আট নয়
আট নয়। দাঁত হইছে? দাঁত হইছে? দাঁত হয় নাই। বেচা বিক্রি চিন্তা ভাবনা
বারো তেরো।
বারো তেরো। আচ্ছা আচ্ছা, এই যে এটা বারো তেরো হলে বিক্রি হবে। দাঁত তো হয় নাই, তার মানে এই কুরবানি তো হবে না আর।
না ভাই, না হবে ভাই, কেন বয়স হয়েছে না, বয়স হয়ে গেছে ভাই, বয়স হয়ে গেছে, বয়স হয়েছে না
বসি, ও বয়স হয়েছে। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা আমাদের একটা আইডিয়া দেন তো কতটুকু গোস্ত হতে পারে?
ভাই। চার মন উপরে আছে ভাইয়া,
চার মনের উপরে গোস্ত হতে পারে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
সাড়ে চার মন বলবো না, চার মন উপরে হবে, দশ কেজি হলেও হবে।
হ্যাঁ না না ঠিক আছে, লিগ্যাল তথ্য, লিগ্যাল তথ্য আমরা সেটাই চাই।
না ঠিক আছে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি এই পাশে একটা দেখছি, এটা একটা তথ্য দিতে চাই। ভাইয়া আপনারটা কত যাচ্ছিলেন? এক লাখ পঁয়ত্রিশ। এক লাখ পঁয়ত্রিশ চাওয়া। এই যে এইটা দেখানোর চেষ্টা করছি। বয়স বয়স কেমন হয়েছে ভাই? দুই দাঁত। আচ্ছা আচ্ছা, কত পর্যন্ত গেছে? দশ পনেরো। বেচা বিক্রির দাম বিশের উপরে হলে এটা বিক্রি হবে। এই যে এক লাখ বিশের উপরে, এই যে দেখানোর চেষ্টা করছি আমরা, এক লাখ বিশের উপরে এটা হলে বিক্রি করতে চাই। চলে যেতে চাই সামনের দিকে, দেখি এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, কি অবস্থা আজকে বাজারের?
ওয়ালাইকুম বাবা, ভালো। অবস্থা খুব ঠান্ডা বেটা,
খুব ঠান্ডা। হইলো বেচা কিনা দু একটা?
হয়নি বা এখনো হয়নি।
হয়নি, একটাও হয়নি, তাই নাকি? তো এই জোড়াটা কত চাইলেন বলেন তো?
জোড়াটা চাইছি বা তিরিশ,
একশো তিরিশ, ও সরি দুইশো তিরিশ, দুইশো তিরিশ।
দুশো তিরিশ,
দেখি একটু দেখি, দুইশো তিরিশ। বয়স কয় দাঁত করে এগুলো?
দু দাঁত করে বাবা।
দুই দাঁত করে, মানে কুরবানির উপযোগী।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখন পর্যন্ত কত বলছে?
দাম কয় বেটা? দুশো কয়, নব্বই কয়।
দুইশো কয়, দুইশো নব্বই কয়, কিন্তু দেওয়া যায় না এই রেটে নাকি?
না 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 বাবা,
লাস্ট বেচা বিক্রি চিন্তা ভাবনা কত হলে ছাড়বেন?
আসলে ভাই আপনারা এমনিভাবে রাত্রি আটটা পর্যন্ত জমজমাট ভাবে ক্রয় বিক্রয়।
পনেরো হলে বিক্রি করবেন? আচ্ছা আচ্ছা, পনেরো হাজার। এখানে একটা দেখছি আমরা, বেশ সুন্দর, আমরা এটা একটু তথ্য দিতে চাই। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছিলেন ভাইয়া এটা?
দাম চাচ্ছি এক লাখ পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর। বয়স বয়স ভাই?
বয়স চার দাঁত।
চার দাঁত। এক লাখ পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম। চার দাঁত বয়সের এই শাহিওয়াল শার্টটি আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। কত বলে ভাইয়া, কত বলে?
পাঁচচল্লিশ দেড়শো।
পাঁচচল্লিশ দেড়শো, মানে সর্বোচ্চ দেড়শো পর্যন্ত গিয়েছে। এই যে দেড়শো পর্যন্ত গিয়েছে। বেচা বিক্রির চিন্তা ভাবনা
আসলে বন্ধুগণ অনেক ভালো লাগলো।
ষাট হাজার হলে বিক্রি হবে।
আমার এক ব্যবসায়িক চাচা এসে বললো আসলে দালাল আর বলে আমবাড়ী হাটে নাই।
এই যে একশো ষাট হলে বিক্রি হবে।
খুব ভালো লাগলো।
গোস্ত কতটুকু হতে পারে ভাইয়া?
ছয় মন এক্সেস আছে।
ছয় মণ পার হবে।
এমনি ভাবে যদি কোনো দালাল আপনাদের।
আচ্ছা আচ্ছা, এই দেখানোর চেষ্টা করছি। এই যে এখানে একটা দেখছি আমরা, এটা তথ্য নিতে চাই। কত চাচ্ছিলেন ভাইয়া এটা?
দাম তুমি এক লাখ বিশ।
এক লাখ বিশ। দাঁত তো হয়েছে না?
হ্যাঁ ভাই, চার দাঁত ভাই।
চার দাঁত। কত বলে, কত বলে?
দাম বলে নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। এটাই কি দাম দর চলছে ওখানে?
না, ওই দুটো ভাই।
ও আচ্ছা আচ্ছা, নব্বই পঁচানব্বই বলে। আর বেচা বিক্রি চিন্তা ভাবনা?
এই একশো হলে ছাড় দেবো।
একশো হলেই ছেড়ে দিবেন। এই যে এইটা দেখছেন, একশো হলেই কিন্তু বিক্রি হয়ে যাবে। আমরা একটা দেখানোর চেষ্টা করছি। কোন দুটা? এই দুটা দাম দর চলছে?
ভাই এটা দাম চলতেছে, এটা ষাটটা দাম কইছি।
কত বললেন? কত বলছেন? চারটা। এই দুইটা আর কোন দুইটা?
এই দুইটা, এখানে দুইটা।
আর এই দুইটা, এই চারটায় দাম দর চলছে।
হ্যাঁ,
কত বলছেন ভাই?
চার লাখ বিশ
চার লাখ বিশ। কত চাইলো ওনারা?
দাম চাই মেলায়,
লাস্ট পাঁচশো আর চার লাখ বিশ।
পাঁচশো দাম চাই, পাঁচশো।
এই যে এই পাশে দুইটা আর এই পাশে দুইটা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
মাইক যে এমন অসুবিধা করছে
পাঁচশো এবং চার লাখ বিশ। আপনারা লাস্ট কত চাইলেন? পাঁচশো?
ওই ভাই যে কত চাইছে আমি কবো পারছি না ভাই।
ও আচ্ছা আচ্ছা, ভাই বলছে ও পাশে দাম দর করছে।
হ্যাঁ, অযথা মানুষের কাছে যদি দাম বেশি কম বেশি হয় গন্ডগোল লাগবে, ঝগড়া লাগবে।
হ্যাঁ, না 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 না, ঠিক আছে ঠিক আছে, একজনের দাম করাটাই ভালো।
যে কোনো একজনে দাম করবে লাগবে। হ্যাঁ, আর যে দাম বলতেছে এগুলো আমরা কিনে পাইনি না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, এগুলো কিনতেই পারেন নাই।
আর ওই জামাল ভাই আছে, জামাল ভাই আমাদেরকে কখনো টাকা বেশি দেয় না।
ও আচ্ছা আচ্ছা,
ওই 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 ইয়ে পার্টনারকে
যেখানে একটা দেখছি, এটা তথ্য দিতে চাই। ভাইয়া এটা কত চাচ্ছিলেন? নব্বই। দাঁত হয়েছে কি ভাইয়া? দাঁত হয়েছে? দাঁত হয় না, এটা কিন্তু পার্সেন্টেজ কম, এই যে দেখায় নব্বই চাওয়া। কত বলে ভাইয়া, কত বলে?
পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর। বেচা বিক্রির দাম আশি পার হইতে হবে। এই যে এটা দেখছেন, আশি হাজার পার হলে এটা বিক্রি হবে। আমরা একটা দেখানোর চেষ্টা করছি আপনাদের, আমবাড়ী হাটে রয়েছি আমরা। আমরা এই যে এই পাশে একটা সাদা কালারের দেখছি, আমরা এটাই একটু তথ্য দিতে চাই আপনাদের। ভাই কি অবস্থা বলেন তো আজকে বাজারের?
বাজারের অবস্থা আজ মোটামুটি ভাই।
মোটামুটি। আচ্ছা আচ্ছা, এটা কত চাচ্ছিলেন?
এটা ভাই পঁচানব্বই দাম চাচ্ছে।
পঁচানব্বই। এখন পর্যন্ত কত বলছে ভাইয়া?
এখন মানে আশি পঁচাশি বলতেছে।
আশি পঁচাশি। বেচা বিক্রি চিন্তা ভাবনা ভাইজান?
নব্বই হলে বেচবো ভাই।
নব্বই হলেই দিয়ে দিবেন। এই যে এটা সর্বশেষ নব্বই। কয় দাঁত? কয় দাঁত? আগর দাঁত হয় না এখনো। লাস্ট নব্বই হলে বিক্রি করতে চাই। তো দর্শক শ্রোতা, আমরা আমবাড়ী হাট থেকে আজকে বাজার শাহিওয়ালের বাজার দরটা কেমন যাচ্ছে সে আপডেটটা দেওয়ানোর চেষ্টা করলাম। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।